বাংলাদেশের পাওয়ার হিটিং ব্যাটসম্যান তানজিদ হাসান তামিম বিশ্ব ক্রিকেটে নিজের নাম প্রতিষ্ঠিত করেছেন ছক্কা হাঁকানোর দুর্দান্ত দক্ষতায়। নিখুঁত টাইমিং ও ক্লাসিক্যাল ভঙ্গিতে ছক্কা হাঁকানোর দৃষ্টিনন্দন উদাহরণ হয়ে উঠেছেন এই বাঁহাতি ওপেনার। জোরে বল মেরে নয়, বরং নির্ভুল ব্যাটিং আর টেকনিক সহজ শটের মাধ্যমে ছক্কা মারেন তানজিদ হাসান তামিম, যা খুব কম ব্যাটারদের মধ্যেই দেখা যায়। ২০২৫ সাল এখনও শেষ হয়নি, তবে এই পর্যন্ত মাত্র ২০টি ম্যাচ খেলে তিনি হাঁকিয়েছেন ৫৫টি ছক্কা, অর্থাৎ প্রতি ইনিংসে গড়ে ৩টি করে ছক্কা হাঁকিয়েছেন এই ব্যাটসম্যান। এই পরিসংখ্যান তাকে বসিয়ে দিয়েছে আন্তর্জাতিক ক্রিকেটের বিশ্ব ছক্কাবাজদের কাতারে। বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে এক বছরে সবচেয়ে বেশি ছক্কা হাঁকানো ব্যাটার হচ্ছেন তৌহিদ হৃদয়। তিনি ২০২৪ সালে হাঁকিয়েছেন ৫৬টি ছক্কা, আর তানজিদ হাসান তামিম আছেন ৫৫তে। আর মাত্র ২টি ছক্কা হাঁকালেই তিনি ভেঙে ফেলবেন হৃদয়ের সেই রেকর্ড, হয়ে উঠবেন বাংলাদেশের এক বছরের সবচেয়ে বেশি ছক্কা মারা ক্রিকেটার। তানজিদের এই পারফরমেন্স শুধু পরিসংখ্যান নয়, এটি বাংলাদেশের ভবিষ্যৎ ক্রিকেটের শক্তির জানান দিচ্ছে। বিশ্ব ক্রিকেটে নতুন এক তারকার আবির্ভাব এখন শুধু সময়ের অপেক্ষা মাত্র।